হ্যালো এভরিওয়ান, আজকে তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা ফিজিক্স সেকেন্ড পেপারের সেকেন্ড যে চ্যাপ্টার স্থির তড়িৎ, এই চ্যাপ্টারের পাঁচটা ম্যাথের শর্টকাট প্রসেস নিয়ে কথা বলবো। যে প্রসেসগুলো তোমরা তোমাদের এমসিকিউতে অ্যাপ্লাই করতে পারো, এমনকি অ্যাডমিশনেও তোমরা এই প্রসেসগুলো অ্যাপ্লাই করতে পারবা। তো এগুলো হচ্ছে আমাদের জন্য খুবই হেল্পফুল হবে পরীক্ষায়। তো চলো শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটা আছে সেখানে দেখো লেখা আছে একটি সমান ধারকত্বে চারটা ধারক যদি হচ্ছে আমরা এখানে নিই, চারটা বা এখানে এন সংখ্যক ধারকও থাকতে পারে। মনে করো এখানে এন সংখ্যক ধারক আছে, তাহলে শ্রেণী সমবায় থাকাকালীন সমতুল্য ধারকত্ব, তাহলে এটাকে আমরা লিখতে পারি সি এস সিরিজ ক্যাপাসিটি, তাদের সমান্তরাল সমবায় থাকাকালীন সমতুল ধারকত্বের কত গুণ, এটাকে আমরা লিখতে পারি সিপি, তাই না? আচ্ছা, তো এই ক্ষেত্রে আমাদের যে শর্ট প্রসেস সেটা হচ্ছে CP is equal to N square into CS, অর্থাৎ এখানে চারটা আছে, তাহলে আমাদের এই এন এর মান আমাদের বসাতে হবে চারটা। তাহলে ধরো আমরা এখানে বসাই, তাহলে এই সূত্রের ক্ষেত্রে আমরা যদি দেখি যে প্রথমে কি বলছে, শ্রেণী সমবায় থাকাকালীন সমতুল ধারকত্ব তাদের সমবায় সমান্তরালে থাকাকালীন সমতুল ধারকত্বের কত গুণ, তাহলে আমরা এখানে লিখতে পারি CP is equal to 4 square into CS, 4 square into CS, বা আমরা লিখতে পারি CP is equal to 16 into CS, 16 into CS। তাহলে আমরা বলছি শ্রেণী সমবায়টা কত গুণ, তাই না? তাহলে আমাদের বের করতে হবে CS is equal to, এবার 16 আমরা এই সাইডে নিয়ে যাব, 1 into 16 বা ইন্টু CP। তাহলে এটা হচ্ছে আমাদের যে উত্তর, এমসিকিউ এর উত্তর। এটা সিকিউ তে কিন্তু দিয়ে দিতে পারে, তো সেক্ষেত্রেও তোমরা এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারো, বা এই প্রসেস দিয়ে তোমরা দেখতে পারো যে তোমাদের প্রশ্নটা আসলে উত্তর যেটা সেটা উত্তরটা মিলছে কিনা তোমাদের যে সিকিউ এর যে মেথড সেটার সাথে। আচ্ছা, তো এরপরের প্রশ্নটা আমরা আসি। দেখো এখানে বলছে কি 10টি ধারকের প্রত্যেকে ধারকত্ব 100 ফ্যারাডে, 5টা সিরিজে এবং 5টা সমান্তরালে আছে, সম্মিলিত ধারকত্ব কত হবে? তো এক্ষেত্রে দেখো আমাদের কয়েকটা মান আমাদের ফিক্স করে নিতে হবে যে এখানে টোটাল কতগুলো ধারকত্ব আছে, 10টা। টোটাল কতগুলো আছে, 10টা, তাই না? তাহলে টোটাল ধারকত্বগুলোকে আমরা লিখতে পারি এন, এবং প্রত্যেকের যে ধারকত্ব সেটাকে আমরা লিখতে পারি সি তে ক্যাপাসিটি, কতগুলো সিরিজে আছে, 5টা সিরিজে আছে। তাহলে শর্ট প্রসেসে আমরা লিখতে পারি যে সম্মিলিত ধারকত্ব বা সিসি, এইটা হচ্ছে C into N minus N by S into N minus N plus 1, এটা হচ্ছে আমাদের শর্ট প্রসেস। এখন এই প্রসেসগুলো আমরা অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করলে দেখো উত্তর বের করি। সিসি is equal আমরা লিখতে পারি সি is equal to কত, সি is equal to 100, তাহলে আমরা লিখতে পারি 100 ইন্টু এন কতগুলো আছে, এন মানে 10টা, তাই না, এবং সিরিজে কতগুলো আছে 5টা। আবার সেম দেখো সিরিজে কতগুলো আছে 5, এন কতগুলো আছে 10, সিরিজে কতগুলো আছে 5 প্লাস 1। এখন এটা আমরা যদি তোমার হচ্ছে এ বের করি তাহলে উপরে আসবে 100 into 5 is equal to 500, আর নিচে আসবে দেখো 5 ইন্টু 5 মানে হচ্ছে তোমার 25, আর এই প্লাস 1 মানে 26। তাহলে 500 কে যদি আমরা 26 দিয়ে কাটি তাহলে আমরা 20-এর কাছাকাছি আসবে, 19.2 সামথিং আসবে, এরকম একটা অ্যান্সার আসবে। তাহলে এটা হয়ে গেল অ্যান্সার, কত সহজ। কিন্তু এটাকে যদি হচ্ছে আমরা আবার যে টোটাল যে প্রসেস আছে এই প্রসেসে করতে হয় তাহলে অনেক কিন্তু টাইম লাগবে, তাই না? তাহলে এটা অনেক সহজ একটা প্রসেস দেখলাম আমরা। তো এরপরটা দেখবো দেখো যে 1 into 10 to the minus 6 এবং 2 into 10 to the minus 6 charge দুটি পরস্পর 0.18 দূরত্বে অবস্থিত, বিন্দুদ্বয় সংযোগ রেখার কোথায় প্রাবল্য সমান হবে? এটা কিন্তু সিকিউ এর জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট একটা ম্যাথ, ঠিক আছে? তো এই ম্যাথগুলো তুমি হচ্ছে সিকিউ যে প্রসেস, ওই প্রসেসটা অনেক বড়, তো এটা অনেক সময় দেখা যায় যে উদ্দীপক দিয়ে আমাদের এমসিকিউ তো দিয়ে দেয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা এই যে শর্টকাট প্রসেস আমি দেখো এখানে দিয়ে দিছি D by 1 plus root over Q2 by Q1। তো ডিটা কি, ডি মানে ডিস্টেন্স, অর্থাৎ কত দূরত্বে আছে, এটা হচ্ছে ডি। আর Q2 আর Q1 যেটা সেকেন্ড চার্জ সেটা হচ্ছে Q2 আর হচ্ছে Q1 কি যেটা ফার্স্ট চার্জ, তাই না? এইটা তাহলে আমরা বের করি দেখো প্রাবল্য কোথায় সমান হবে, এটা আমরা লিখতে পারি ধর x দূরত্বে প্রাবল্য সমান হবে, তাহলে d is equal to 0.18 by 1 plus root over Q2 কি হবে, Q2 হচ্ছে 2 into 10 to the minus 6 by Q1 কি 1 into 10 to the power minus 6, তাই না, 10 to the power minus 6। তাহলে এখন আমরা এটা যদি হচ্ছে করি তাহলে আমাদের ক্যালকুলেশন করলে এইচএসসি পরীক্ষা যদি ক্যালকুলেটর অ্যালাউ আছে তার জন্য এটা ক্যালকুলেশন করতে কিন্তু খুব একটা সমস্যা হয় না। দেখো এখানে তোমার 2 আর 1 যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হবে, 2ই থাকবে, উপরে 10 to the minus 6 এর নিচে 10 to the minus 6 আছে, তাহলে 10 to the minus 6 10 to the minus 6 কি হয়ে যাবে, কাটাকাটি হয়ে যাবে, তাই না? তাহলে এবার কি হবে, এবার শুধু এখানে থাকবে 2, তাহলে 1 প্লাস রুট ওভার 2 মানে 0.14। তো এরকম ভাবে কাটাকাটি করলে আমাদের এখানে একটা অ্যান্সার আসবে 0.07, তো এইটা মিটার। তাহলে সংযোগ রেখার কোথায় প্রাবল্য সমান হবে, 0.07 মিটার জায়গায় প্রাবল্য সমান হবে, ঠিক আছে? তাহলে এটা হলো শর্ট প্রসেস। আচ্ছা এবার পরের প্রশ্নটাতে যাই, দেখো এটাও অনেকটা কাইন্ড অফ সেম, যে কিউ এবং কিউ 4Q আধান 1 মিটার দূরত্বে আছে, সরলরেখায় কিউ আধান হতে কত দূরত্বে প্রাবল্য সমান হবে। তো এখানে শর্টকাট প্রসেস কি? শর্টকাট প্রসেস হচ্ছে যেটা থেকে আধান কত দূরত্ব আছে সেইটা সবসময় নিচে থাকবে এবং অন্যটা থাকবে উপরে। দুইটা আধানের যে আধানটা থেকে দূরত্ব নির্ণয় করতে বলবে সেইটা নিচে থাকবে এবং যে আধান অন্য যে আধানটা থাকবে সেটা উপরে থাকবে। এর সাথে x square is equal to 1 minus x এর হোল স্কোয়ার যেটা সেটা। তো আমরা এখানে বের করি, দেখো তাহলে আমরা লিখতে পারি 4q by Q, ঠিক আছে, যেহেতু কিউ থেকে কত দূরত্ব তাহলে কিউটা নিচে হবে, into x square is equal to 1 minus x এর হোল স্কোয়ার। তাহলে এখান থেকে কিউ কিউ কাটা যাবে, তাহলে আমরা লিখতে পারি 4x square, আর এখান থেকে আমরা লিখতে পারি 1 minus 2x plus x square, যেটা হচ্ছে a plus a minus b এর হোল স্কোয়ার সূত্র। এখান থেকে আমরা ধরো x এর মান যেটা পাবো সেটা x এর মানটা কত হবে, এখান থেকে x এর মান হবে তোমার 1/3 সামথিং আসবে, ঠিক আছে। x এর মান আসবে কত, 1/3 সামথিং আসবে, ঠিক আছে। তো এইটা এইভাবে করতে পারবো তোমরা। তাহলে এটা হচ্ছে খুব ইজি একটা মেথড কিন্তু, জাস্ট এইটুকু মনে রাখলেই হবে। আচ্ছা, তো এরপরে আবার হচ্ছে আমাদের লাস্ট যে ম্যাথটা আছে সেটা, যে ধরো এটা বর্গক্ষেত্র আছে, বা প্রত্যেক আমরা জানি ধরো এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের প্রত্যেক যে কোনায় বা প্রত্যেক যে বাহু, সেই বাহুতে আমরা একটা চারটা চার্জ দিলাম এবং প্রত্যেকটা চার্জ একই হবে। তাহলে বর্গক্ষেত্রের কেন্দ্রে যেটা, কেন্দ্রে বিভব কত হবে, এইটা হচ্ছে আমাদের বের করতে হবে। তো এখানে দেখো আমাদের কয়েকটা জিনিস মনে রাখতে হবে, প্রত্যেক বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত, এটা হচ্ছে এ, কত কুলাম চার্জ দেওয়া হয়েছে এটা হচ্ছে কিউ। তাহলে আমাদের এখানে সূত্র কি, সূত্র হচ্ছে যে বর্গক্ষেত্রের কেন্দ্রের বিভব V is equal to আমরা লিখতে পারি, বিভব V is equal to আমরা লিখতে পারি তোমার 4√2 by A into যে 1 by 4 pi epsilon naught, 4 pi epsilon naught Q। তাহলে 4√2 by A কি, 4√2 by A, এখানে তো এ তো 1ই দেওয়া, এবং 1 by 4 pi epsilon এর মান আমরা তো জানি 9 into 10 to the power minus 9, তাই না, sorry 9 into 10 to the power 9। R Q এর মান কত দেওয়া আছে 10 into 10 to the power minus 9। দেখো এই যে -9 আর শুধু 9, 10 টু the পাওয়ার, এই দুইটা কাটাকাটি হয়ে গেল। তাহলে 4√2 আছে, 4√2 ইন্টু 90। তাহলে এটার মান আমরা যদি ক্যালকুলেটর করি, ক্যালকুলেটর করলে আমাদের আসবে হচ্ছে 510 ভোল্ট, ঠিক আছে, 510 ভোল্ট। তাহলে এটা কিন্তু খুব ইজি একটা মেথড ছিল। তো এইটাকে যদি হচ্ছে আমরা সিকিউতে করতে যাই তার কিন্তু আলাদা মেথড আছে। সেক্ষেত্রে প্রথম আমাদের কেন্দ্রে থেকে বাহুর যে দূরত্ব, প্রত্যেক বাহুর দূরত্ব সেটা বের করে নিতে হবে, তারপর সেটা মানে আমাদের যে বিভবের সূত্র সেই সূত্রে বসাতে হবে। তার থেকে কিন্তু এটা কাইন্ড অফ ইজি ছিল, তাই না? আচ্ছা, তো এই ছিল আজকে আমাদের পাঁচটা ম্যাথ। এর পরবর্তীতে আমরা চলতড়িতের কয়েকটা ম্যাথের শর্টকাট সিরিজ তোমাদের সাথে শেয়ার করবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে।